এবং এই মুহূর্তে শুধুমাত্র আমি আছি না, আর দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। এই মুহূর্তে আছি সিলেটের টিলাগড়ের ইকো পার্কও। সিলেটের মধ্যে অত্যন্ত সুন্দর একটা বন, যা সিলেট বন বিভাগের আন্ডারে, এবং আশেপাশে অনেক নিরিবিলি পরিবেশ। যদিও একটা রাস্তা আছে এবং এই রাস্তা দিয়ে লোকাল মানুষ যাতায়াত করেন। প্রচুর সংখ্যক গাছগাছালি আছে এবং এই গাছগাছালিটা হইল গিয়া এই ইকো পার্কের মেইন আকর্ষণ, এবং এই যে পরিবেশের সাথে ভারসাম্য রক্ষা করা সবটা মিলাইও আসলে গাছগাছালি খুবই দরকারি। এখানে আমরা ময়ূর দেখতে পারাম, ময়ূর তিনটা আছে, খুব সুন্দর সাউন্ড, কত সুন্দর ময়ূর দেখলাম, তিনটা ময়ূর রাখা হয়েছে। পাশাপাশি ন বাচ্চাদের সময় কাটাইবার লাগে কিছু সরঞ্জাম আছে, দোলনা আছে, স্লিপার আছে। এগুলা অজগর সাপ খাওয়ার পরে ঘুমাই যায়, যতটুকু মনে হয় যে অজগর সাপ এখন ঘুমো আছে, বেচারা খুব ঘুম দিরা। Hello mister Python, hello. এটা খবরও নাই, তান কাজ হইল খাও আর ঘুমাও। বেশি বড় বড় নাই, তবে একবারে খারাপও নাই, দেখানি যান না। কিন্তু বেচারা খানি উনি পাইছেন নি, কিন্তু তো দেখা যান না, খানি পানি উনি দেওয়া আছে। সিলেট শহরের মাঝে, শহরের ভিতরে মানে একটা ইকো পার্ক, এত গাছগাছালি, সম্ভবত শুধুমাত্র ও ইকো পার্কের মাঝে তো গাছগাছালি আছে, যার কারণে এটা একটা সংরক্ষিত বন, বন বিভাগের আন্ডারে পড়ছে। কয় বেলা খানি দেওয়া এরারে?
দুই বেলা, সকালে আর দুপুরে।
সকালে আর দুপুরে নানি। ওইটা পশু তো পাখি দেখলাম কম নাকি এটা
হ্যাঁ, কম।
আগে আছিল বেশি জানি,
হুম, আগে একটু বেশি।
মানে আগে দিয়ে কোনো প্ল্যান আছে নি আপনারা কর্তৃপক্ষ যে বাড়বো প্ল্যান আছে?
হ্যাঁ, প্রতি বছর প্ল্যান আছে।
কিছুটা অবহেলা অযত্ন আছে, এখানেও কিচ্ছু আছে হয়তো দেখলাম না, হয়তো এক সময় কোনো মাছ টাছ আছিল, এখন না আসলে।
পশু পাখি আনিয়া রাখা যাইতে পারে। যদিও অনেক সময় অনেক বন্যপ্রাণী অবমুক্ত করা হয়, যে সময় বিভিন্ন এলাকার ধরা পড়ে এবং এই প্রাণীগুলা ইকো পার্ক নিয়ে অবমুক্ত করা হয়। কদিন আগেও একটা অজগর সাপ এই জায়গাত অবমুক্ত করা হয়েছে। এই ধরনের অনেক বন্যপ্রাণী এখানে অবমুক্ত করা হয়, কিন্তু শেষ পর্যন্ত এই বন্যপ্রাণীগুলো আসলে টিকে আছে কি না, এখানে কেমন সংখ্যক প্রাণী আছে আদৌ, এর সঠিক নির্ণয় থাকা উচিত এবং সঠিকভাবে মেনটেন করা উচিত। এই জায়গাতে আছে সিলভার ফিজেন্ট, গোল্ডেন ফিজেন্ট। আমরা এর মাঝে সিলভার ফিজেন্টটা দেখলাম, ও সুন্দর ডানা ডানা এরা, হ্যাঁ খুব সুন্দর লাগে না, সাউন্ডটা আরো বেশি সুন্দর। বেগুনি কালেম ইনা আসেনি তাই নাই।
উজ্জ্বল এক সম্ভাবনা আছিল পর্যটন জীবন লাগে, বাট অব্যবস্থাপনা অযত্ন মনে হয় এটার শেষ ভবিষ্যৎ নাই দেখা।
আমরা ওটা কইলাম যে আসলে যে পরিমাণে যত্ন নেওয়া উচিত, ব্যবস্থাপনা নেওয়া উচিত, আসলে এই পরিমাণে এই ব্যবস্থা নেওয়া না, পরিবেশের নেওয়া হয়েছে না বা এখনো চলমান না বিষয়টা এখনো ইনো এই এই জায়গা সিম্পল এই জায়গাতো কিন্তু এখনো অনেক ফাঁকি থাকার কথা, কিন্তু সব জায়গায় ফাঁকি নাই।
না হইছে।
পাশাপাশি একটা অগোছালো একটা অবস্থা, একটা ইকো পার্ক আরো সুন্দর করা যাইতে পারে, আরো আকর্ষণীয় করা যাইতে পারে। এবং যেহেতু এদিকে একটা রাস্তা গেছে, চাইলে এখানে একটা লিমিটেশন তৈরি করা যাইতে পারে, যদিও এটা সংরক্ষিত এখনো। আরও বিভিন্ন দিক বিবেচনা করিয়া যদি এখানে বন্য পোষা পাখিগুলা আরও অবমুক্ত করা হয় বেশি বেশি করিয়া, তাইলে সুন্দর হইতো। এখন পর্যন্ত কয়েকটা পাখির সাউন্ড শুনছি, পাখির শব্দ শুনছি, এর বাইরে আসলে কোনো বন্য পোষা প্রাণীর দেখা পাইছি না। যেমন এখানে প্রচুর পরিমাণে বানর দেওয়া যাইতে পারে, বানর অবমুক্ত করা যাইতে পারে। ইকো পার্কের উপরে নর্মালি অনেকেই আমরা নিচে আই, উপরে উঠি না। উপরে উপরের চিত্র আপনারা দেখার চেষ্টা করলাম। উপরে নির্জন একটা গড়, নির্জন একটা গড়, এই জঙ্গলের মাঝে একেবারে নিরিবিলি একটা জঙ্গলের মাঝে একটা ঘর। এখানে অনেকে আড্ডা দেন, অনেকে আইন, যতক্ষণ বোঝার চেষ্টা করলাম। নিরিবিলি টিলার উপরে একটা ঘর।
এবং এই মুহূর্তে শুধুমাত্র আমি আছি না, আর দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। আপনারা যদি আমি এই বাগানটার চারিদিকে দেখাই, এই পার্কের এই দেখেন বয়ার জায়গা রাখা হয়েছে, চারিদিকে জঙ্গল, অনেক উঁচা উঁচা টিলা আছে এবং টিলার মাঝে প্রচুর পরিমাণে গাছ আছে। আস্তে আস্তে নামি দিলাম, বেশি সময় তাকাই কেন আসলে ঝুঁকির একটা বিষয় আছে। একেবারে নিরিবিলি। প্রথমত বর্তমানে ইকো পার্কটা তারা নিরাপত্তাজনিত কারণে দেখলাম লেখা আছে নোটিশ দেওয়া বন্ধ আছে। এর মধ্যে আমি শুধুমাত্র একলা, বেশি সময় থাকা ঠিক হইতো না। একবারে নিরিবিলি একটা পরিবেশ। তবে দুঃখের বিষয়, এখন পর্যন্ত একটা বন্যপ্রাণী চোখত পড়লো না। একটু হরিণ দেখানি লাগে আপনারা ভিতরে যাইমু। এখানেও অনেক সময় সময় কাটাইবার লাগে দেওয়ার জায়গা, কিন্তু এখন আবার তো বন্ধ। আমরা জঙ্গলের ভিতরে দিয়ে যাইলাম, জঙ্গলের ভিতরে দিয়ে একলা যাইতে ডর করে, একটা ভয় ভয় অনুভূতি আছে। এই দোকা এই ভিতরে হইলো হরিণ, এর ভিতরে হরিণ এলাকা। এই যে বিশাল এরিয়া জুড়িয়া বাউন্ডারি দেওয়া আছে এবং এই বাউন্ডারির ভিতরে হরিণ। আমি এখান থেকে হরিণ দেখলাম কয়েকটা, কিন্তু আপনারা দেখানি হয়তো যান না ক্যামেরার মাধ্যমে। এবং আমার কাছাকাছি কোনো হরিণ আমি এই মুহূর্তে দেখলাম না, যেহেতু একটা সংরক্ষিত বন, ভিতরে যাওয়া ঠিক হইতো না, যাওয়া ঠিক নাই এবং এই অনুমতি আমার কাছে নাই। তবে আপনারা যদি ইকো পার্কও আইন তাহলে সরাসরি হরিণ দেখতে পারবা। এখানে সম্ভবত আট দশটা হরিণ সম্ভবত আছে, আমি চার পাঁচটা খালি চোখে দেখতে পারলাম। এই যে উপরে যা আছে সারাও বিভিন্ন গাছগাছালির বিভিন্ন প্রজাতির গাছগাছালি। এই একটা গাছ প্রচুর পরিমাণে ইকো পার্কের ভিতরে আছে। এটা সম্ভবত বেত গাছ কি না আসলে আমার জানা নাই। এখানেও বেতর বাগান হিসাবে একটা পঞ্চাশ একর জায়গা বেতর বাগান হিসাবে বন বিভাগ থেকে ঘোষণা দেওয়া হয়েছে। আমার কাছে বর্তমান সম্ভবত এটা বেতর গাছ, জানি না, কেউ জানা তাহলে জানাই বা এই গাছগুলা কি তার, তবে অন্য কিছু গাছ হইতে পারে, আমার আসলে একটা এই বিষয়ে কোনো আইডিয়া নাই।
এখানে আবার একটু ভয়ও লাগে, অনেক বিষাক্ত সাপ আছে। আমরা প্রায় সময় আমরা সিলেট এরিয়াত যে সাপগুলা ধরা হয়, বিষাক্ত সাপ, এগুলা আনিয়া এই ইকো পার্ক অবমুক্ত করা হয়। অবমুক্ত করার কারণে এইটা এরিয়ার মধ্যে সাপ থাকতে পারে, যদিও খুব বড় ধরনের বন্যপ্রাণী এখন পর্যন্ত চোখত পড়ছে না, কিন্তু তারপরে কোয়া যায় না, উপর দিকে হয়তো আছে, উপরে তো যাওয়া যান না, যাওয়ার আসলে রাস্তাও নাই। যতটুকু যাওয়া গেছে আপনারা দেখানোর চেষ্টা করছি। খারা খারা সিলেটের ইকো পার্ক ঘুরিয়া গেছেন, ঘুরাতে আইসেন, জানাইবা কমেন্ট অবশ্যই। আপনারা দেখানোর চেষ্টা করলাম সিলেট টিলাগড় eco park. Eco park থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকা, সুস্থ থাকা, অন্য কোনো জায়গায় দেখা হইব। আল্লাহ হাফিজ।